নমস্কার, Basana Cooking video. আজকে আমরা বানাতে চলেছি, আজকে আমরা বানাবো গাঠি কচু। দেখুন, গাঠি কচু নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছ দিয়ে গাঠি কচুর ঝোল করব। আর নিয়ে নিয়েছি মশলার ভিতরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর শুকনা লঙ্কা বাটা। এই প্রথমে আমি লবণ মাখিয়ে দিচ্ছি মাছে, আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে মাখিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু গরম। দেখুন, কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলের ভিতর। দেখুন মাছগুলো কত সুন্দর ভাজতে শুরু করেছে। এবার আমি মাছটা উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন, আমি মাছগুলো ভেজে নিয়েছি সুন্দর করে। দেখুন কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন আমি উঠিয়ে নিচ্ছি। আমি এখন এই গাঁটি কচুগুলো ভেজে নিচ্ছি, তেলের উপরে দিয়ে দিচ্ছি।
আমি এটা দিয়ে ঢেকে দিচ্ছি। দেখুন কত সুন্দর করে আমি মাছ ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ভাজা। গাটি কচুর ঝোলে দেব বলে। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। এখন লাল করে ভেজে নেব। দেখুন কত সুন্দর করে আমি ভাজতেছি। এখন আবার আমি ঢাকনসে ঢেকে দিচ্ছি। এখন আমি এই গাটি কচুগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আমি পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে শুকনা লঙ্কা বাটা, আমি এখন দিয়ে দিচ্ছি। আমি গাঠিতে তখন লবণ দিয়েছি, এখন আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি সুন্দর করে কষিয়ে নেব।
দেখুন কত সুন্দর করে আমি লঙ্কা পেঁয়াজ কষিয়েছি। এখন আমি এই ভেজে রাখা গাঁটি কচু দিয়ে দিচ্ছি। সুন্দর করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ জল লাগবে, নাহলে মশলাগুলো পুড়ে যাবে। আমি এখন জল দিয়ে দিচ্ছি। আরও আমি সুন্দর করে কষিয়ে নেব।
চলুন।
আমি এখন এই ঢাকন দিয়ে ঢেকে কষিয়ে নেব। এখন আমি এই কুচানো টমেটো দিয়ে দিচ্ছি। গাঁঠি কচুগুলো অনেকটাই গলে গিয়েছে। এখন আমার কষানো হয়ে গিয়েছে। এখন আমি পরিমাণ মতো জল ঢেলে দিচ্ছি। আর একটু জল লাগবে। এখন আমি এই ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি গাঁঠি কচুর ঝোলটার ঢাকন খুলে নিচ্ছি, দেখি। এখন আমি এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ঢাকনটা খুলে দেখি কতটা হয়েছে তরকারিটা। আমি এখন ফোড়ন দেওয়ার জন্য ঢেলে নিচ্ছি।
এখন আমি ফোড়নের জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব জিরে। আমি সুন্দর করে ফোড়নটা ভেজে নেব। দেখুন, ফোড়নটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এই ঝোলটা ঢেলে দিচ্ছি। এক চামচের মতো জিরে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। গাঠি কচুগুলো এত সুন্দর গলে গিয়েছে। দেখুন, তরকারিটা আমার হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিচ্ছি।